আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইতেছি গরু কিভাবে মাঠে ঘাস খায় এবং গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য। ভিউয়ার্স, এটাকে গরু বলা হয়, যা আমরা কোরবানি ঈদের সময় কোরবানি দিয়ে থাকি। ভিউয়ার্স, এটা একটা অদ্ভুত আল্লাহর রহমতের গাছ। দেখেন এই গাছে ফল আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই গাছে ফল আছে, কি আল্লাহর কি নিয়ামত। দেখেন এই গাছে ফল আছে। যারা গ্রামে বসবাস করে তারা এই ফলটুকু চিনে থাকবে। ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি আরও এক অদ্ভুত ধরনের ফল। এটা একটা অদ্ভুত ফল, চিনে থাকলে কমেন্ট করে জানান তো। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই সাবস্ক্রাইব করে দিচ্ছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন তো এই ফলটা চিনেন নাকি? আর এটা হচ্ছে গরু, এটা হচ্ছে গাভী, এরা আমাদেরকে দুধ দেয়। আরেকটা গাভী আছে। এই যে এটা। আর এখানে অসংখ্য ফল, এই ফলগুলো খাওয়া যায়, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই ফলগুলো খাওয়া যায়, কমেন্ট করে জানান তো এগুলো কি ফল। যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আল্লাহ, মাশাআল্লাহ, অনেক ফল। অনেকে ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফল। এই ফলগুলো খাওয়া যায়, বিশেষ করে ছোটো বাচ্চাগুলো খায়। আর যারা গ্রামে থাকবেন তারা নামগুলো বলতে পারেন, কমেন্ট করে নামগুলো জানান তো এটা কী ফল। যারা গ্রামে থাকবে তারা অবশ্যই চিনবে।